হ্যালো বন্ধুরা, আমার Home Cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে করব আমি Egg Toast. তার জন্য লাগবে আমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গ্রেট করে রাখা গাজর আর বিট, দুটো ডিম আর 4 পিস পাউরুটি। সব রকম ভেজিটেবল দিয়েই হবে। প্রথমে ফ্রাই প্যানে আমি একটু সাদা তেল দিলাম। তেল গরম হতে হতে আমি অন্যদিকে ডিমগুলো ফাটিয়ে নেব। পরিমাণ মতো নুন দেবো আর ভেজিটেবলগুলো দিয়ে দেবো তার মধ্যে। এবার ভালোভাবে ফেটিয়ে নেব। তেল গরম হলে অর্ধেকটা ডিমের মিশ্রণ আমি দিয়ে দেবো। এবার তার মধ্যে 2 পিস পাউরুটি দিয়ে দেবো। এবার উল্টে নিয়ে মাঝখান থেকে আমি কেটে নেব। হয়ে গেল আমার Egg Toast. এবার বাকি ডিমের গোলাটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়ে আরও 2 পিস যে পাউরুটি আছে সেই 2 পিস পাউরুটিরও করে নেব। এবার টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করব। ছোট থেকে বড় সকলেই পছন্দ করে এই ডিম টোস্ট, আর খুব অল্প সময়ের মধ্যেও তৈরি হয় আর খেতেও মন্দ নয়। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।